ইমান আলম, যাকে আখ্যায়িত করা হয় বাংলাদেশি নেইমার নামে, যার ড্রিবলিং স্কিল দেখে বাংলাদেশি ফুটবল সমর্থকরা রীতিমতো তার প্রেমে পাগল। তার খেলার ধরন পুরোপুরি নেইমারের মতো, তাই বলেই বাংলাদেশি মানুষ ভালোবেসে তাকে নাম দিয়েছে বাংলাদেশি নেইমার। ড্রিবলিংয়ের এমন কোনো স্কিল নেই যেটা ইমান আলমের অজানা। ইমান আলম একজন বাংলাদেশি বংশোদ্ভূত ইংলিশ ফুটবলার। তিনি বর্তমানে খেলছেন ইংল্যান্ডের সেভেন টায়ারের একটা ক্লাবে। ইমান আলমের মতো উইঙ্গার বাংলাদেশে প্রায় বিরল। এমন একজন দক্ষ উইঙ্গার, এমন ড্রিবলার বাংলাদেশে দেখা যায় না প্রায়। কিছুদিন আগেই তিনি এসেছিলেন বাংলাদেশের ট্রায়ালে, আর সেখানে বাংলাদেশের মানুষকে মুগ্ধ করেছেন তার ড্রিবলিং দক্ষতায়। এই ভিডিওতে আপনি সেটার প্রমাণ পাচ্ছেন। ইমান আলম কতটা দক্ষ ড্রিবলিংয়ে, সেটারই আপনি প্রমাণ এক ঝলক দেখে নিন। 1 ভার্সেস 1-এ ইমান আলমকে আটকানো প্রায় অসম্ভব বললেই চলে। একজন ডিফেন্ডার কখনো ইমান আলমকে আটকিয়ে রাখতে পারেন না। তিনি ডি বক্সের মধ্যে যে কোনোভাবে ঢুকে পড়েন বল নিয়ে। ইমান আলমের ড্রিবলিংয়ের পাশাপাশি তার বল কন্ট্রোল এত ভালো এবং তিনি এত স্পিডি খেলোয়াড়, যেটা আপনি নিজের চোখে দেখলে অবাক হবেন। শুধু এসবের মধ্যে ইমান আলম সীমাবদ্ধ নয়, ড্রিবলিংয়ের পাশাপাশি, স্পিডের পাশাপাশি তিনি ফিনিশিংয়েও খুব দক্ষ। মুহূর্তের মধ্যে ডিফেন্ডারদেরকে ফাঁকি দিয়ে বল নিয়ে ঢুকে পড়েন ডিবক্সের মধ্যে এবং সাথে সাথে দিয়ে দেন গোল। ফিনিশিং লাইনেও তিনি দুর্দান্ত। এমন একজন খেলোয়াড় বাংলাদেশি বংশোদ্ভূত, এটা আমাদের ভাবতেই অবাক লাগে। আমাদের হয়তো সাত কপালের ভাগ্য ভালো, এমন একজন ফুটবলার আমরা পেয়েছি এবং আমাদের ট্রায়ালে এসে অংশগ্রহণ করেছে। তবে ইমানের মতো ফুটবলারদেরকে যদি আমরা হারিয়ে ফেলি, যদি তাদেরকে অবমূল্যায়ন করা হয়, যদি তাদেরকে আমরা সুযোগ না দেই, তাহলে হয়তো বাংলাদেশের ফুটবলের ভবিষ্যৎ অন্ধকার বললেই চলে। ইমানকে যারা যারা পছন্দ করেন তারা অবশ্যই ফলো দিয়ে ভিডিওটি শেয়ার করে দিবেন, সাথে কমেন্ট করে জানাবেন ইমানের কোন দিকটা আপনার সবচেয়ে বেশি ভালো লাগে। আমরা সবাই বাংলাদেশি জার্সি গায়ে বাংলাদেশি নেইমারের জাদু দেখার অপেক্ষায় রইলাম।